বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এখন আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটার নাম হলো একক ভেক্টর। তো একক ভেক্টর জিনিসটা কি দেখে বোঝা যাচ্ছে নামটা কি, একক ভেক্টর। তাহলে যে ভেক্টরের মান হলো এক একক তাকে বলা হয় হলো একক ভেক্টর। তাহলে একক ভেক্টরের কি বললাম, মান হলো এক একক হতে হবে। ধরে নাও এটা একটা ভেক্টর, এটা যে কোনো ভেক্টর রাশি হতে পারে, এবং এই ভেক্টর রাশিটাকে আমি বললাম যে ভেক্টরটার মান, ভেক্টরটা হলো আমার 5 এককের একটা ভেক্টর, এবং এর মান কত, এর মান হলো 5। এখন এখান থেকে যেহেতু ভেক্টর থেকেই একক ভেক্টরটা আসছে, তাহলে কি বললাম, শুরুতেই বলছিলাম যে যে ভেক্টরের মান এক একক, তার মানে এখানে আমাকে কি করতে হবে, 1 করে বের করতে হবে। তাহলে আমি যদি এটাকে সমান 5 ভাগে ভাগ করি, তাহলে সমান 5 ভাগে ভাগ করলে প্রত্যেকটা ভাগে কতটুকু করে আসলো, প্রত্যেকটা ভাগে কিন্তু আমার 1 1 করে আসলো, তাই না? তাহলে এটা এখানে 1 একক, এখানে 1 একক, এখানে 1 একক, 1 একক, 1 একক। তাহলে এভাবে প্রত্যেকটা ভাগে আমার একটা করে 1 একক করে চলে আসলো। এটা কখন আমি পাইলাম, প্রত্যেকটা 1 একক করে কখন পাইলাম, যখন আমি এই 5 একককে 5 দ্বারা ভাগ করলাম, তখন কি পাইলাম আমি এখানে 1 একক। একক মানে আমি কি বারবার বলতেছি যে জিনিসটা, যে একক মানে হলো যে তুমি এখানে যে কোনো ইউনিট বসাইতে পারো, এই জন্যই একক কথা বলা হয়েছে। তাহলে আমরা কি বলতেছি, যে ভেক্টরের মান এক একক তাকে একক ভেক্টর বলা হয়। তাহলে একটি ভেক্টর রাশিকে তার মান দ্বারা ভাগ করলে কি হয়, একটি একক ভেক্টর পাওয়া যায়। তো এই জিনিসটা যদি আমরা একটা ইকুয়েশন এস্টাবলিশ করি তাহলে কি দাঁড়াচ্ছে দেখো দেখি, যে একটা ভেক্টর রাশি তার মান, ভেক্টরকে তার মডুলাস দ্বারা যদি প্রকাশ করি তাহলে তার কি হয়, মান হয়। তাহলে আমরা কি হবে, একটা একক ভেক্টর পাবো, এবং একক ভেক্টরকে স্মল লেটার দ্বারা প্রকাশ করতে হয়। সেই স্মল লেটারের উপরে যেহেতু এটা একটা ভেক্টর রাশি, তাহলে উপরে একটা চিহ্ন দিতে হবে। তো এটার সাথে এটার ভ্যারিয়েশন আনার জন্য উপরে কি করলাম আমরা, একটা ক্যাপ চিহ্ন দিলাম। তো এইভাবেই আসলে একটা একক ভেক্টরকে প্রকাশ করতে হয়।
তাহলে এই যে ইকুয়েশনটা, সেই ইকুয়েশনটা থেকে আমরা খুব সুন্দরভাবে একক ভেক্টরের ডেফিনেশনটা বলতে পারি। প্রথমেই শুরুতে বলতে হবে যেহেতু একক ভেক্টর, তাহলে যে ভেক্টরের মান এক একক তাকে কি বলবো? একক ভেক্টর বলবো। একটি ভেক্টর রাশিকে তার মান দ্বারা ভাগ করলে একটি একক ভেক্টর পাওয়া যায়। আর একক ভেক্টরের দিকটা কোন দিকে দেখো দেখি, একক ভেক্টরের দিকটা হলো এই যে দেখো, মূল ভেক্টরের দিক কোন দিক ছিল? এই দিক থেকে সোজা এই দিক, এবং একক ভেক্টরটা যেটা আমরা পেলাম সে একক ভেক্টরের দিকটাও কি ছিল? মূল ভেক্টর যেদিকে আছে সেই দিকে। তাহলে এখান থেকে খুব সুন্দরভাবে আমরা কি একক ভেক্টরের ডেফিনেশনটা বলতে পারি, তাই না? দেখো তো কিভাবে হচ্ছে জিনিসটা, যে ভেক্টরের মান, প্রথমেই বলতে হবে যে ভেক্টরের মান এক একক তাকে একক ভেক্টর বলা হয়। তারপরে দেখো এই আমরা ইকুয়েশনটাতে চলে আসব। একটি ভেক্টর রাশিকে, এটা কি তার মান, একটি ভেক্টর রাশিকে তার মান দ্বারা ভাগ করলে একটি একক ভেক্টর পাওয়া যায়। দেখছো, তোমাদের আর এই একক ভেক্টর সংজ্ঞা মুখস্থই করতে হবে না, এভাবে যদি তোমরা বুঝে বলতে পারো, তোমরা কিন্তু এইভাবে বললেই কিন্তু অনায়াসে তোমাদের ডেফিনেশনটা হয়ে যাচ্ছে। তাহলে একটি ভেক্টর রাশিকে তার মান দ্বারা ভাগ করলে একটি একক ভেক্টর পাওয়া যায়। আর একক ভেক্টরের দিক কোন দিক হবে? একক ভেক্টরের দিক মূল ভেক্টর যেটা ছিল, কারণ এই ভেক্টর থেকেই তো একক ভেক্টর আসলো, তাহলে একক ভেক্টরের দিক কি হবে? মূল ভেক্টর যেদিকে সেই দিকে। তাহলে একক ভেক্টরের দিক হবে মূল ভেক্টরের দিকে। তো এখন এই যে একক ভেক্টরটা যেটা আমরা পাইলাম, সেখান থেকে দেখো আমরা এই ইকুয়েশন থেকে আরেকটা জিনিস বের করতে পারি, সেটা হলো এ, এই যে জিনিসটা। এখন কথা হলো এই ইকুয়েশনটা দ্বারা কি বোঝা যাচ্ছে, এই জিনিসটা আবার দেখো, এই জিনিসটা দ্বারা কি বোঝাচ্ছে, এইটা কি মান, যে কোনো জিনিসের মান কি, এটা একটা হলো স্কেলার রাশি, তাই না? এটা মনে করো যে ধরে নাও এখানে 5 দিলাম, এটা দ্বারা কোনো কিছু বোঝা যাচ্ছে? কোনো কিছু বোঝা যাচ্ছে না। এটা কি হলো একটা স্কেলার রাশি। এই স্কেলার রাশি, এটা যেহেতু একটা মান, তাহলে এটা স্কেলার রাশি। এই স্কেলার রাশির সাথে যদি আমি একটা একক ভেক্টর গুণ করে দেই, ধরে নাও এখানে আমি এখন একটা স্কেলার রাশি ধরে নাও, স্কেলার রাশি ধরে নাও 10 আছে, এর সাথে আমি কি করলাম, এখানে যে আমি একক ভেক্টরটা পাইলাম যেটাকে আমি এ বললাম, সেটা যদি গুণ করে দেই তাহলে কি হয়ে গেল বলো তো? এটা কি তৈরি, এটা হলো, এটা মনে করো যে এ ভেক্টর। তাহলে একটা স্কেলার কোয়ান্টিটির সাথে যদি একটা একক ভেক্টর গুণ করে দেওয়া হয় তাহলে সেটা কি হয়ে যায়, একটা ভেক্টর রাশিতে পরিণত হয়ে যায়। তাহলে একক ভেক্টরের কাজ কি হচ্ছে? একক ভেক্টরের কাজ হচ্ছে হলো একটা স্কেলার কোয়ান্টিটিকে ভেক্টর কোয়ান্টিটিতে পরিণত করা এবং সাথে সাথে কি করে দেওয়া, সাথে সাথে ওই যে স্কেলার রাশিটা ছিল যেটার কোনো দিক ছিল না সেটাকে একটা দিক নির্ধারণ করে দেওয়া। এখন কথা হলো দিকটা কোন দিকে হবে? তাহলে দিকটা হবে হলো এই একক ভেক্টরটার দিক কোন দিক ছিল, এই দিক থেকে এই দিকে। তাহলে এই যে নতুন যে তুমি ভেক্টর রাশিটা তৈরি করে ফেললা সেটা দিক কোন দিক হবে? এই একক ভেক্টরের দিক যে দিক সেই দিকে। ক্লিয়ার? এখন ধরে নাও তোমার একটা একক ভেক্টর আছে যার দিক হলো এই দিক থেকে এই দিক অথবা এই দিক থেকে এই দিক, ধরে নাও এটা এই দিক থেকে এই দিক ধরে নাও। তাহলে এই যে তোমার যে বি নামে যে একটা একক ভেক্টর আছে সেটার দিক হলো এই দিকে। এখন তুমি তার সাথে 10 গুণ করে দিলা, 10 গুণ করে দিলে কি হয়ে যাচ্ছে, সেটা কি হয়ে গেল, একটা ভেক্টর রাশিতে পরিণত হয়ে গেল। 10 গুণ যখন করে দিলা, 10 এই যে একক ভেক্টর বি গুণ করে দিলা, তখন কি হয়ে গেল, এই 10টা একটা ছিল, এটা একটা স্কেলার কোয়ান্টিটি, তার সাথে তুমি বি গুণ করে দিলা, গুণ করে দেওয়ার সাথে সাথে কি হয়ে গেল, এটা একটা ভেক্টর কোয়ান্টিটিতে পরিণত হলো এবং এটা কি হলো, একটা ভেক্টর রাশিতে পরিণত হয়ে গেল। এখন কথা হলো এটার দিক কোন দিক হবে? এখন বি ভেক্টরটা মানে বি একক ভেক্টরটা যেই দিকে আছে এটার দিকও কিন্তু সেই দিকেই হবে, তার মানে এই ভেক্টরটার দিক হবে হলো এখন এই দিক। এখন তোমরা আরেকটা জিনিস বলতে পারো যে আমরা যে এইখানে এই একক ভেক্টরটা যে 10-এর সাথে গুণ করতেছি তাহলে এর রেজাল্টের কোনো চেঞ্জ হবে কিনা? না, এর রেজাল্টের কোনো চেঞ্জ হবে না, এজন্যই কারণ একক ভেক্টরের মান কত? একক ভেক্টরের মান হলো, একক ভেক্টর যেটা সেটার মান হলো 1। এখন 1 তুমি যার সাথেই গুণ করো না কেন ওর কিন্তু মানের কোনো চেঞ্জ হয় না, মানে রেজাল্ট আমাদের যা ছিল এখানে, এখানে আগে যে যা ছিল রেজাল্টও কিন্তু তাই থাকবে, এই জন্য ওর মানের কোনো চেঞ্জ হবে না, শুধু চেঞ্জ হবে ও একটা দিক পায়ে যাবে যে ওর দিকটা কোন দিকে, এটাই তো, ওর মানের কোনো চেঞ্জ হবে না। এই জন্য আমরা একক ভেক্টর যদি কারোর সাথে গুণ করে দেই তাহলে ওর মানের কোনো চেঞ্জ আসবে না। ঠিক আছে, তাহলে এই জিনিসটা আমরা বুঝে গেলাম। তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম হলো যে একটা একক ভেক্টর কাকে বলে, একক ভেক্টরের ডেফিনেশনটা কিভাবে একটা টেকনিকের মাধ্যমে দেওয়া যায় সেটা শিখে গেলাম। এটা আমাদেরকে আর কখনোই মুখস্থ করতে হবে না। এবং একক ভেক্টরের কাজ কি, একক ভেক্টর কেন তৈরি হয়েছে, হ্যাঁ, এই কারণেই একক ভেক্টর, যে একটা স্কেলার কোয়ান্টিটিকে কিভাবে ভেক্টর কোয়ান্টিটিতে পরিণত করা যায় সেটার জন্যই কিন্তু একক ভেক্টরের, হ্যাঁ, বিজ্ঞানীরা এই জন্যই একক ভেক্টরকে তৈরি করছেন। তো আশা করি এই লেকচার থেকে তোমরা একক ভেক্টর সম্পর্কে সঠিক ধারণা পাইছো এবং কিভাবে একক ভেক্টরকে খুব সহজে আমরা সংজ্ঞায়িত করতে পারি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।